আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো রেডি হয়ে একদম ভোরবেলা বেরিয়ে পড়েছি আমরা। আর ওই যে সামনে তোমাদের ভাইয়া রিক্সা খুঁজছে। তো তখন বাজে হচ্ছে সকাল প্রায় 6টা। আর রিক্সা পাচ্ছি না বলে হাঁটাই শুরু করলাম। যেখান থেকে রিক্সা পাবো ঠিক সেখানেই রিক্সাতে উঠে যাব। তো এই যে রিক্সা পৌঁছে গেলাম হচ্ছে ভদ্রার মোড়ে। আর যাব হচ্ছে বাঘা, মামা মামির সাথে, শাহজাদা মামার সাথে। আর বাঘা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা হচ্ছে খেজুরের রস খেতে যাচ্ছি। মামা যেহেতু খেজুরের গুড়ের ব্যবসা করে, মামা তাই রস খাওয়াবে বলল এবং খুব যত্ন করে রস গাছে ঠেকে ঢুকে পাড়া হয়েছিল, এই জন্য আমরা রস খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো বাসের জন্য দাঁড়িয়েছিলাম, বাস পেয়ে গেছি, উঠে পড়লাম। আর বাঘার বাসগুলো খুব ছোট ছোট, সিট এত ছোট। তো এই যে আমরা এখন চললাম বাঘা। আর এই যে বাস থেকে নেমে গেছি। এখন সব প্রথমে যেটা করব সেটা হচ্ছে হোটেলে একটু খেয়ে নিব, গরম গরম খিচুড়ি আর মুরগির মাংস ভুনা। তো খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে যেখানে গুড় করছে সেখানে যাব। হোটেলটা নতুন এবং খাবারের মানটাও দারুণ ছিল। তো এই যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আমাদের জন্য বাড়া হচ্ছে। আর এখানে আছে যে চিকেন কষা। তো খাওয়ার পরে আমরা ভ্যানে উঠে গেছি, ভ্যানে করে যাব হচ্ছে গুড় যেখানে করছে সেখানে। তো এই যে এখানে অলরেডি রস জাল চলছে, তো এই রসেরই গুড় হবে। আর আমরা সেই ফাঁকে রসও খেয়ে নেব, রসমুড়ি। আর আমাদের মেন উদ্দেশ্যই ছিল রসমুড়ি, রস খাওয়ার জন্য যাওয়া। তো এই যে চারপাশের পরিবেশটা এরকম, আর চারপাশে বাগানে ভর্তি, আমের বাগান, প্রচুর বাগাতে আমের বাগান দেখলাম। আর এই হাঁড়িগুলানে রস নামানো হয়। আর এই যে এখন রস নিয়ে সব বসে গেছি, যে যতটা পারছে, মানে আনলিমিটেড। তোমাদের ভাইয়া তো প্রচুর খেয়েছে, আর আমি খেয়েছি বেশি না, অল্প, অত খাওয়া যায়নি। আর খিচুড়ি খেয়ে গেছি তো এমনি পেট ভর্তি ছিল। আর এই যে মামা সবাইকে রস সার্ভ করছে, ঢেলে ঢেলে দিচ্ছে। আর মোটামুটি গুড়ের পদ্ধতি পুরোটাই এখানে আছে। এই যে রস অনেকটাই ঘন হয়ে আসছে। তো আমরা রস খাওয়ার পরে ওখানে কিছুক্ষণ বসেছিলাম। তারপরে এই যে আরেকটা জায়গায় গুড় জাল চলছে, সেখানে যাচ্ছি। তো গুড়ের পদ্ধতিটা পুরোটাই দেখলাম, ভালো লাগলো। আর সম্পূর্ণ গ্রাম্য একটা পরিবেশ, খুবই সুন্দর। তো এখানে হচ্ছে রস গুড় থেকে ঘন একটা মিশ্রণ তৈরি হচ্ছে, তারপরে ওটাকে ছেঁকে নিয়ে তারপরে গুড়ের হচ্ছে যেখানে জমাবে ওই ফয়েল পেপারে, সেখানে হচ্ছে ঢালা হবে। তো এই যে এইখানকার রসটা অনেকটাই ঘন হয়ে গেছে জাল দিয়ে দিয়ে। আর এখন নাড়তে হবে, না নাড়লে হচ্ছে লেগে যাবে তলায়।
আর এই যে গুড় অলরেডি তৈরি হওয়ার মধ্যেই। তো এখন এইটাকে যেন কি বলে, তো এটা আমি মনে করতে পারছি না। ওই সময় আমি কয়েকদিন পরে হচ্ছে ভয়েস দিচ্ছি তো। তো এখন এই গুড়টাকে হচ্ছে জাল দেওয়া হবে, সরি জাল না, ছাঁকা হচ্ছে। ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে বাসায় নিয়ে যেয়ে তারপরে জমতে দেওয়া হবে। আর এই হচ্ছে চুলা, কত বড় চুলা, এই চুলাতেই হচ্ছে গুড় জাল দেওয়ার কাজ হয়। তো এখানে আমরা রোদে বসে আছি, খুব সুন্দর মিষ্টি মিষ্টি রোদ, আর ঠান্ডাও ছিল প্রচুর। তো এই যে এখন গুড় ঢালা হচ্ছে, এটাই জমবে। আর এই একদম খাঁটি বিশুদ্ধ গুড়। তা আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে, পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। আর এই যে এখন আমরা রওনা দিলাম, চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।